আসসালামু আলাইকুম ভাই, এই গাড়িটাই তো আপনারা কিনলেন, কবে কিনছিলেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতুহু। জি
আজকে তিন দিন।
তিন দিন আগে বায়না দিয়েছিলেন। কত টাকা দিয়ে কিনছেন?
দুই লক্ষ চব্বিশ হাজার টাকা।
এক লাখ চব্বিশ হাজার বায়না দিয়েছিলেন, আর তিন দিন পরে আজকে এক লাখ টাকা দিয়ে যাইতেছেন।
জি।
জি
এই গাড়িটা যেভাবে দেখে গেছিলেন, যেভাবে থুয়ে গেছিলেন, ওইভাবে কে পাইছেন?
জি, এভাবে আছে।
জি
কোনো কিছু চেঞ্জ করছি?
না,
জি না।
তা মানুষ আমাদের কাছ থেকে এভাবে গাড়ি নিতে পারবে, বায়না দিয়ে থুয়ে যায় বা ভালো কি মন্দ এইভাবে,
অবশ্যই নিতে পারবে।
নিতে পারবে।
মানে বিশ্বাস পায় তো মানুষ
জি,
জি।
বা পাবি?
বিশ্বাস পাই দিকে তো হেলিকে দিয়ে গেছি।
এখানে কোনো সিটারি বাটপারি বা কোনো কিছুর সুযোগ আছে?
না
জি না।
হ্যাঁ, যাক, তাই আমরা আপনার কাছে গাড়ি বেচছি, তিন দিন আগে বায়না দিয়েছেন, আজকে এসে তিন দিন পরে গাড়ি নিয়ে বেড়াইছেন।
না। জি
যেভাবে দিয়েছিলেন ওইভাবে যান আঙ্কেল, যান যান যান, যেভাবে দেখিয়ে গেছেন ওইভাবেই পাইছেন।
জি
তা মানুষের উদ্দেশ্যে কিছু কন, আমাদের কাছ থেকে গাড়ি করে কিনতে পারবে কিনা? এই যে মুরব্বী আছে গোপালগঞ্জটা, ওনারাও যে গান,
হ্যাঁ, গাড়ি গুড়ি আপনারা নিতে পারেন, সমস্যা নাই। এই জায়গায় পাঁচ লাখ পাঁচ লাখ টাকা ধুয়ে গেল, কোনো জ্বালা নাই।
কোনো সিটারি বাটপারি তো নাই, মানে টাকা থুয়ে যাক আর না যাক, সিটারি বাটপারি তো নাই।
না, কোনো সিটারি বাটপারি নাই।
আচ্ছা, এই যে এই গাড়িটি বেচলাম গোপালগঞ্জ যাবে, যাবে হলো সে আপনার মাদারীপুর, কালকুলি, মাদারীপুর কালকুলি যাবে।
কালকুলি কালকুলি।
এই যে এই গাড়িটা নতুন গাড়ি, এই যে এই গাড়িটা নতুন ইনটেক গাড়ি। এই যে ভাই গাড়ির বার বসলো, চালায় যাবে, আমি চার্জ দিয়ে রাখছিলাম। এই যে এই গাড়িটা, এই যে আমাদের গোয়ালন্দর মনে হয় শোরুম, আনিস শোরুম, আনিস শোরুমের গাড়ি। যে এই গাড়িটাই বেচলাম।